প্রথমে যে পিসিটা দেখাবো সেটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে Core i3 দিয়ে, একটা হচ্ছে Core i5 দিয়ে। ভাবাই যায় না যে একটা পিসি ৭,০০০ টাকাতে কেনা যাবে, তা আবার ব্র্যান্ডের পিসি, লেনোভো ব্র্যান্ডের পিসি। এই মিনি পিসিগুলো দিয়ে কিন্তু আপনি সাধারণত ট্রেনিং সেন্টারে বা অফিসিয়াল যে ওয়ার্কগুলো আছে, তারপর সিসি ক্যামেরায় 24 ঘন্টা চালানোর জন্য এই কাজগুলো কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া দেখেন আপনি যে নতুন পিসি, মিনি পিসি একদম মোবাইলের মতো আপনি পকেটে করে কিন্তু যেখান থেকে সেখানে। এটা কনফিগারটা একটু হাই, Core i5 এর 11 জেনারেশন। এটা আর বড় পিসির ভিতরে খুব একটা পার্থক্য নেই। আপনি ধরেন যে এই পিসিগুলোতে সাধারণত ল্যাপটপে র্যাম ইউজ করা হয়েছে।
আচ্ছা।
দেখেন এখানে র্যাম, কেউ যদি চায় আপনার এখানে 8 GB RAM থাকবে, কেউ যদি চায় 16 GB extend করে নিতে পারবে। আপডেট করার অপশনও কিন্তু রয়েছে।
ওকে।
এখানে আপনি একটা NVMe SSD রয়েছে, পাশাপাশি কিন্তু একটা হার্ড ডিস্কের স্লটও লাগাইতে পারবেন। পিসি টেক বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। পিসি টেক বিডি মূলত ল্যাপটপ এবং ডেস্কটপ সেট এবং সেলস এবং সার্ভিস করে থাকে। তারই ধারাবাহিকতায় আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণটা হচ্ছে আজকে আমি একটু মিনি পিসি নিয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণ মিনি পিসি রয়েছে। তো কোনটার কি ধরনের কাজ থাকবে, কি কোন মিনি পিসি দিয়ে কি ধরনের কাজ করা যাবে সেই সম্পর্কে আজকে আলোচনা করবো। আজকে আমি মূলত একটু লো বাজেট থেকে শুরু করবো। কম দামে যে মিনি পিসি গুলো রয়েছে, যেগুলো বাজেট ফ্রেন্ডলি, কাস্টমার যেন অল্প বাজেটে একটা পিসি রান করতে পারে, সেই ধরনের পিসি গুলো আমি দেখাবো। প্রথমে যে পিসিটা দেখাবো সেটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের হয়।
আচ্ছা।
এটা দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে Core i3 দিয়ে, একটা হচ্ছে Core i5 দিয়ে। Core i5 দিয়ে, Core i3 দিয়ে, জি। তো এই দুইটা ভেরিয়েন্টেরটা দুইটা এক একটা এক এক রকম প্রাইস হবে। যেটা Core i3 4 GB RAM থাকবে, 128 GB SSD থাকবে, সেটার প্রাইস হবে হচ্ছে আপনার ৭,০০০ টাকা। ভাবাই যায় না যে একটা পিসি ৭,০০০ টাকাতে কেনা যাবে, তা আবার ব্র্যান্ডের পিসি, লেনোভো ব্র্যান্ডের পিসি।
আচ্ছা।
তো এটার যদি আপনার একটু সামনের পোর্টগুলো দেখেন, সামনে কিন্তু দুইটা ইউএসবি পোর্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার অডিও পোর্ট আছে, অডিও জ্যাক রয়েছে, যেটাতে আপনি সাউন্ড আউটপুট করতে পারবেন।
আবার মাইক্রোফোন পোর্টও আছে।
আর পিছনের পোর্টটা যদি আপনি দেখেন, পিছনে কিন্তু আরো চারটা ভিজিএ পোর্ট আছে, যেটা আপনার মনিটর আউটপুট করার জন্য, পাওয়ারের জন্য এইটা ইউজ করা হয়েছে।
আচ্ছা।
তারপরে ডিসপ্লে আরো একটা মনিটর ইউজ করতে পারবে, ল্যান পোর্ট রয়েছে, পাশাপাশি কিন্তু আপনার ওয়াইফাই বিল্ড থাকতেছে। হ্যাঁ, আর একটা ভেরিয়েন্ট হচ্ছে মডেল সেম থাকবে, তারপর হচ্ছে আপনার জাস্ট আপনার কনফিগারটা চেঞ্জ হয়ে যাবে। এটার কনফিগার হচ্ছে যে Core i5 এর 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসটা একটু বাড়বে, সেটা হচ্ছে আপনার 10,500 টাকা। এই মিনি পিসিগুলো দিয়ে কিন্তু আপনি সাধারণত ট্রেনিং সেন্টারে বা অফিসিয়াল যে ওয়ার্কগুলো আছে, তারপর সিসি ক্যামেরায় 24 ঘন্টা চালানোর জন্য এই কাজগুলো কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এছাড়া আপনি আরো দুইটা ভেরিয়েন্ট, আমি আরেকটু ভালো বাজেটের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি Core i5 এর এই যে HP mini PC. আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ব্র্যান্ড হচ্ছে কাস্টমারের চয়েস। এটা আমি লেনোভো ব্র্যান্ডের দেখালাম, কাস্টমার যদি চায় এইচপি নিতে পারবে, ডেল নিতে পারবে, সেটা কিন্তু কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখেন আপনার এই যে একটা মিনি পিসি, সেটা এটার মডেলটা হচ্ছে আপনার 6 বা 400 G4।
G3, 400 G3, হ্যাঁ, বা 800 G3 হবে বা 400 G3 হবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার এইচপি একটা ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের।
ওকে, এইচপি ব্র্যান্ডের।
এটার কনফিগার হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
এটারও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের আছে। এটা যে দেখাচ্ছে একদম ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্টের আছে। আপনি চাইলে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টের নিতে পারবেন। এটার হচ্ছে একটা হচ্ছে Core i5 এর 7 জেনারেশন হবে, আর একটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন হবে।
ওকে, 6 জেনারেশন। আচ্ছা,
শুধুমাত্র বাকি কনফিগার গুলো কিন্তু র্যাম, এসএসডি, স্টোরেজ কিন্তু সেম থাকবে।
সেমই থাকবে।
শুধুমাত্র হচ্ছে আপনার জেনারেশনটা আপডেট হবে। জেনারেশনের জন্য আপনার প্রাইসটা একটু সামান্য বাড়বে, যেহেতু জেনারেশন আপডেট।
আচ্ছা আচ্ছা,
আর কাস্টমার ভিউয়ারদের আমি সুবিধার্থে বলতে চাই, 7 জেনারেশন 6 জেনারেশন খুব একটা ডিফারেন্স না, প্রাইসও খুব একটা ডিফারেন্স না। এটা হচ্ছে আপনার Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা 6 জেনারেশন। কেউ যদি আপনার 7 জেনারেশন নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 1500 টাকা অ্যাড হবে জাস্ট প্রসেসরের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু আউটলুকিং আপনার সেমই, পিছন সাইডে হচ্ছে আপনার ভিজিএ রয়েছে, এইচডিএমআই রয়েছে, তারপর হচ্ছে আপনার পাওয়ারের জন্য ল্যান পোর্ট, পাশাপাশি কিন্তু আপনার ওয়াইফাই বিল থাকতেছে। সামনের কিন্তু ওই একই সব কনফিগার সেম।
একই। আচ্ছা
আপনি যদি ভিতরের অংশটা দেখতে চান তাহলে আমি দেখাই দিব। এটা আর বড় পিসির ভিতরে খুব একটা পার্থক্য নেই। আপনি ধরেন যে এই পিসিগুলোতে সাধারণত ল্যাপটপে র্যাম ইউজ করা হয়েছে।
আচ্ছা,
দেখেন এখানে র্যাম, কেউ যদি চায় আপনার এখানে 8 জিবি র্যাম থাকবে, কেউ যদি চায় 16 জিবি এক্সটেন্ড করে নিতে পারবে। আপডেট করার অপশনও কিন্তু রয়েছে।
ওকে,
এখানে আপনি একটা এনভিএমই এসএসডি রয়েছে, পাশাপাশি কিন্তু একটা হার্ড ডিস্কের স্লটও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ একটা হার্ড ডিস্ক, একটা এসএসডি, তারপরে হচ্ছে আপনার একটা এই আর এই যে এটার ভিতরে হচ্ছে আপনার প্রসেসরটা, হ্যাঁ প্রসেসর হিটসিং এর ভিতরে অনেক সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে যেটা হিটিং ইস্যুটাকে কন্ট্রোল করতে পারে।
প্রসেসর। ওকে, আচ্ছা,
এখান থেকে আপনার বাতাস ঢুকবে আর পাইপ বের হয়ে যাবে। এই হচ্ছে এটার সিস্টেম। কাজেই হচ্ছে বড় পিসি আর এটার ভিতরে কোনো পার্থক্য নেই, তেমন কোনো পার্থক্য না।
তেমন কোনো পার্থক্য নেই।
এবং আপনি একটা ব্যাগে ঢাকা থেকে চিটাগাং চলে যাবেন, কোনো আপনার মনে হবে না, 5টা পিসি নিয়ে যাবেন, মনে হবে না যে পিসি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে এই কনফিগারটা বললাম। এই সেম কনফিগারেরই সেম মডেলের সেম দেখতে সেম হবে, কিন্তু মডেলটা জাস্ট চেঞ্জ হবে। এই যে Core i5 এর 8 generation, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, Core i5 8 generation,
তো এটার প্রাইস হবে হচ্ছে আপনার 16,000 টাকা, 16,000 টাকা শুধু জেনারেশনটা আপডেটের কারণে।
16,000 টাকা।
এটারও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের রয়েছে। আমাদের এখানে যা যা আছে সবই দুইটা ভেরিয়েন্টের।
আচ্ছা
আর ব্র্যান্ডটা তো আমি আগেই বলেছি যে আপনার যদি ব্র্যান্ড যদি আপনার কাস্টমারের চয়েস অনুযায়ী কেউ যদি লেনোভো চাই লেনোভো, এইচপি, ডেল, সব ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও ছোট করার স্বার্থে আমরা কিন্তু সব ধরনের ব্র্যান্ডটা দেখাতে চাচ্ছি।
দেখাতে পারতেছি না। তো এখানে এটারও কিন্তু হচ্ছে আপনার আউটলুকিং প্রাইস সেম এবং চমৎকার পিসি। এটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, সকল ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এগুলোও করতে পারবে, যেহেতু Core i5 8 generation.
Video editing, graphics, Core i5 8 generation, video editing, গ্রাফিক্সের সকল ধরনের কাজই কিন্তু এটা দিয়ে করা পসিবল।
আচ্ছা,
আর এটা যদি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বলি, দেখেন একটা ল্যাপটপ যখন আমরা 40-45 হাজার টাকা দিয়ে কিনি, সেটার কিন্তু ওয়ারেন্টি দিচ্ছে আমাদেরকে মাত্র 15 দিনের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 3 মাসের, 3 মাসের।
3 মাসের।
কারণ হচ্ছে আমরা জানি যে এইটা অনেক ভালো।
আচ্ছা,
আপনি আমাদের যে ওয়ারেন্টি ক্লেমের ইস্যুটা একটু নাই বললেই চলে। আমরা 3 মাসের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হবে সেটা কিন্তু আমরা একদম চেঞ্জ করে দেবো, সাথে সাথে চেঞ্জ, যে পার্ট সমস্যা হবে সেটা চেঞ্জ করে দেবো।
ওকে।
এছাড়া দেখেন আপনার যে নতুন পিসি, মিনি পিসি, mini pc একদম মোবাইলের মতো আপনি পকেটে করে কিন্তু যেখান থেকে খুশি সেখানে নিতে পারেন।
এইটা পিসি,
এটা কিন্তু কনফিগার
মানে এইটা তো এমনিই ছোট, এটার চাইতে ছোট এটা।
এটা আরো ছোট এবং এটা ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার কোয়ালিটি, আপনার কোয়ান্টিটি অ্যাভেলেবল না। এটা কনফিগারটা একটু হাই, কোর i5 এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
ওকে।
কেউ যদি চায় আপডেট করে নিতে পারে। এই সবগুলা পিসি কিন্তু আপনার আপডেটেবল, সবগুলা পিসি আপনি হ্যাঁ কাস্টমাইজ করা খুবই সহজ।
আচ্ছা, মানে নিজ ইচ্ছা মতো কাস্টমাইজ করা যাবে।
আপনি চাইলে কেউ র্যাম যদি 4 জিবি থাকে, কেউ তো 8 8 16 করে নিতে পারবে। এটা কাস্টমারের বাজেট অনুযায়ী কাস্টমার কিন্তু কাস্টমাইজ আমার যখন নেবে তখনও করে নিতে পারবে, পরে বাজেট অনুযায়ী পরেও নিতে পারবে।
আচ্ছা,
তো এটার প্রাইসটা হচ্ছে আপনার হচ্ছে 26,500 টাকা। 26,500 টাকা ব্র্যান্ড, 3 মাসের গ্যারান্টি সহ,
26,500 টাকা ব্র্যান্ড নিউ কিন্তু পাচ্ছেন আপনারা Core i5 11 generation, আর খুবই চমৎকার কিন্তু একটা মিনি পিসি।
11 generation. দেখেন চমৎকার চমৎকার একটা পিসি এবং এটা বক্স সহ আছে, বক্স সহ ওয়াইফাই এর এন্টিনাও আছে আপনার ওয়াইফাই।
আচ্ছা, এই যে দেখেন,
আরেকটা কথা বলে রাখি, এটা 32, 35, 64 জিবি র্যাম সাপোর্টেড, আমি লাগিয়ে দেখেছি এবং এটা চমৎকার চমৎকার চলে আর কি। এছাড়াও যদি কেউ টাওয়ার পিসি চায়, সেটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। যেমন এই যে
হ্যাঁ, এটাকে তো এসএফ টাওয়ার পিসি বলা হয়।
এস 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 টাওয়ার বলা হয়, এটা একটু ব্যাকডেটেড পিসি, কোর i5 এর থার্ড জেনারেশনের একটা পিসি থাকবে, 8 জিবি র্যাম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, কেউ যদি চায় আমাদের এখান থেকে কিন্তু পারচেজ করতে পারবে।
যারা ওই টুকটাক কাজগুলো শিখতে যাচ্ছে বা অফিস ওয়ার্কগুলো করতে চাচ্ছে তারা চাইলে এটা নিতে পারে।
জি জি জি, তারা এগুলো নিতে পারবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সেন্টার, লিফটের 8-এ 833 নম্বর দোকান পিসি টেক bd.
আচ্ছা, এছাড়াও তো ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবে।
হ্যাঁ, ঢাকার বাইরে কুরিয়ার করে আমরা পাঠিয়ে দিই।